পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। তো সকলকে আমার আনন্দিত জয়গুরু। আর এখানে সূত্র পূজ্যপাদ অবিনদা পরিক্রমা স্বস্তি সভা ফাল্গুন 1429 11তম সংখ্যা পৃষ্ঠা 665। তো পরম পূজ্যপাদ অবিনদা ডিপি ওয়ার্কের সম্বন্ধে বলছিলেন, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সৌজন্য সাক্ষাৎ করা লাগবে। রোজ বিকালে বা সন্ধ্যায় নিজের বাড়িতে বসে কি দোকানে গিয়ে চা জলখাবার না খেয়ে পাশের গুরু ভাই বাড়ি চলে যান, তাদের ভালো মন্দর খোঁজ খবর নিয়ে কথার ফাঁকে ফাঁকে যাজন করেন, ঠাকুরের কথা শোনান, সেখানে চা টা খান এবং ডিপি ওয়ার্কস এর কাজকে ত্বরান্বিত করেন। কতগুলো বাড়িতে যাওয়া হলো, কতজন গুরু ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলো এবং আর কারা বাকি রইল, সবকিছু তালিকা তৈরি করেন। পিনকোড ধরে ধরে কতটা কাজ হয়েছে এবং আর কতটা কাজ বাকি আছে তার হিসাব রাখেন এবং নিরন্তর নিজেদের কাজের অগ্রগতি মূল্যায়ন করে চলবেন। এখনো আমাদের অনেক কাজ করতে হবে। কারো কথা না শুনে আমি যেমন বলছি তাই করবেন। আর জানবেন, ঠাকুরের কাজ করতে গেলে যেখানে যেখানে যা যা করণীয় তাই করতে হবে। পরম পূজ্যপাদ অবিনদা এই বলেছিলেন। পূজনীয় অবিনদা বলছেন, আমি একদিন আমার এক স্কুলের বন্ধুকে যাজন করতে যাচ্ছিলাম। আমি বলেছিলাম, তোরা যে ঈশ্বরের কাছে চাস, কি নিতে চাস? নিজেকে যদি সমর্পিত না করিস তাহলে তো ঈশ্বর দেবেনই না, সারেন্ডার করতে হয়। তো আমাকে আমার বন্ধু বলল, তুই সারেন্ডার করেছিস? আমি বললাম, হ্যাঁ, আমি সম্পূর্ণ সারেন্ডার করেছি। বন্ধুটি বলল, রাস্তায় একটা লোকের কাছে 10টা টাকা চেয়ে দেখাতো, ভালো জামা কাপড় পরে আছি, চাইতে গেলে আমাকে গালি দিয়ে ভাগিয়ে দেবে, চাইলে দেবে, দেবে না। কিন্তু পিছনে একটা কুকুর আসছিল, কুকুরটার দিকে চেয়ে ভাবলাম যদি 10 টাকা দেয় ওকে বিস্কুট খাওয়াবো। পরে লোকটার কাছে হাত পেতে চাইতে 20 টাকা দিয়ে চলে গেল, ওকে বিস্কুট কিনে খাওয়ালাম। পরের মঙ্গল কামনা নিজের মঙ্গলের বসতি। অন্যের জন্য ভাবলাম, আমার কাজটা হয়ে গেল, ছেলেটাও দীক্ষা নিল। এরকম ভাবে কাজ করবেন, ভয় পাবেন না, যা হবে হবে। পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা, তারিখ হলো 29শে জুন 2016, তিনি এইটি বলেছিলেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা, আলোচনা পোস্ট 1429 জানুয়ারি 2023-এ তিনি এটি মুখনিসৃত অমৃতবাণী। আমরা যাদের আপন বলে মনে করি, এই পৃথিবীর সময় শেষ হলে তারা কেউ আমাদের জন্য থাকেন না, কিন্তু আমার ঠাকুর আমার মধ্যেই বাস করেন। তাই আমি আর আমার ঠাকুর দুইজন সবসময় থাকে, এমনকি মৃত্যুর পরেও আমরা তার সাথে মিলিত হই। তাই আমাদের যা কিছু আছে সেই সমস্ত কিছুকে নিয়েই আমরা ঠাকুরকে ভালোবাসবো। ঠাকুরকে গভীরভাবে ভালোবাসলে আমরা পরিচিত অপরিচিত সবাইকেই ভালোবাসতে পারবো, কারণ আমার মধ্যে যেমন তিনি আছেন তেমনি সবার মধ্যেই আছেন। আর গভীর ভালোবাসায় কথা না বলেই একে অন্যকে বুঝতে পারা যায়। আপনারা যে যেখানে যেভাবে আছেন নিজের নিজের সাধ্য ও বোধ অনুসারে আচার্য নির্দেশ মেনে ঠাকুরের কাজ করবেন। কলকাতা, 25শে জুন 2025 রাত্রি 11:30। তো এখানে পরম পূজ্যপাদ অবিনদা বলছেন যে এই অমরধামে শুধু কি একটা রাস্তা দিয়ে আসা যায়? কেউ সেন্ট্রাল এভিনিউ দিয়ে আসে, কেউ আবার সে আহিরিটোলা দিয়ে, কেউ অন্য দিক দিয়েও, কিন্তু সবার শেষ পর্যন্ত আসছেই অমরধামে। মত নানা থাকতে পারে, কিন্তু সব মত যেন এক পয়েন্টে এসে মিলে যায়। সব মত যখন এক জায়গায় এসে মিলে যায় সেটাই হলো ধর্ম। অন্যের কথা শুনুন, সবার মতামতকে শ্রদ্ধা করুন, কোনো একটাই নিয়ম বলে কিছু হয় না। ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে ভালোবেসে যা করণীয় মনে হয় করুন। বাংলা অনেক পিছিয়ে গেছে, প্রায় এক দশক পিছিয়ে গেছে। বাংলার মানুষের সে মেরুদণ্ড আগের মতো নেই, অথচ আগে আপনারাই সব থেকে বেশি শক্তিশালী ছিলেন। আবার বাংলাকে শক্তিশালী হতে হবে। পরম পূজ্যপাদ অবিনদা বলছিলেন এই কথাটি।
জয়গুরু, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। আরও অবিন দাদা, পূজনীয় অবিন দাদা, আরও পরম পূজ্য আচার্যদেবের কিছু এরকম পেলে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে রাখছি।
পুরুষোত্তম।